আবারও দেখা মিলল গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রীদের। জাঁকজমকপূর্ণ অবস্থায় তারা অত্যন্ত হাস্যোজ্জ্বল অবস্থায় একে অপরের সঙ্গে মিলিত অবস্থায় দেখা গেল। স্থান যুক্তরাষ্ট্রের ইন্টারকন্টিনেন্টাল। সেখানে দেখা মিলল আওয়ামী লীগের সাবেক চার মন্ত্রী প্রতিমন্ত্রীর। যুক্তরাজ্যের লন্ডনে আওয়ামী লীগের সাধারণ সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলের বিয়েতে একসঙ্গে দেখা গেল আওয়ামী লীগের চার সাবেক মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে। রোববার স্থানীয় সময় বিকেলে লন্ডনের ওটু এলাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে অনুষ্ঠিত হয় এই বিয়ের অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক ও সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ হোসেন চৌধুরী এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন সিলেট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব। গত বছরের পাঁচই আগস্ট দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারায় আওয়ামী লীগ সরকার। এরপর থেকে সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীদের একসঙ্গে প্রকাশ্যে দেখা না গেলে এই প্রথম লন্ডনে এক অনুষ্ঠানে একত্রে অংশ নিতে দেখা গেল তাদের। এর আগে গত আটই ডিসেম্বর লন্ডনে একটি ভার্চুয়াল সমাবেশে আব্দুর রহমান ও শফিকুর রহমান চৌধুরী প্রকাশ্যে দেখা দেন। দোসরা ফেব্রুয়ারি দলের একটি কর্মী সমাবেশে হাজির হন খালিদ মাহমুদ চৌধুরী। সর্বশেষ তিরিশে মার্চ ঈদের জমাতে অংশ নিয়ে লন্ডনে উপস্থিত জানান জানান দেন হাসান মাহমুদ। সাবেক তবে সাবেক এই নেতাদের উপস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। নাম প্রকাশ প্রকাশে অনিচ্ছুক যুক্তরাজ্য যুবলীগের এক নেতা বলেন, দেশে হাজার হাজার নেতাকর্মীকে ফেলে রেখে যাওয়া পালিয়ে এসেছেন যেসব নেতারা, তারা কিভাবে এমন অনুষ্ঠানে নির্লজ্জভাবে উপস্থিত হন তা ভাবতে লজ্জা লাগে। তিনি বলেন, এখনও অনেক নেতাকর্মী হয় কারাগারে না হয় আত্মগোপনে, আর এদিকে মন্ত্রী প্রতিমন্ত্রীরা বিদেশে এসে আয়েসে জীবনযাপন করছেন, এটা অত্যন্ত দুঃখজনক।